করেছিলাম চাপিলাপা কর্তি মাছের হচ্ছে আলু বেগুন দিয়ে, সেটা তোমরা সবাই দেখেছো। তো এখন রান্না করবো আজকে ডিম আলু কষানো, সেটাও কিন্তু খেতে খুব টেস্টি হয়, যেটা রুটিতেও ভালো লাগবে আবার ভাতের সঙ্গেও খেতে খুবই ভালো লাগবে। তো সেটা দেখো কি কি নিচ্ছি। এই যেখানে আমি নিয়েছি পেঁয়াজ, কিন্তু আজকে কোনো কিছু আমি বেটে করছি না, সবই আজকে মশলাগুলো সব গুঁড়ো দিব, আর পেঁয়াজটাও আমি বাটবো না, পেঁয়াজটাও হচ্ছে কুচি করে নিয়েছি। এখানে আছে চারটে পেঁয়াজ, ডিম অনুযায়ী সেটা বেশি হবে, আর তোমরা চাইলে এখানে একটু বেশি দিতে পারো। আর এই যে কড়াইতে তেল দেখো গরম হয়ে গেছে, ধোয়া কিন্তু উঠছে, দেখতেই পাচ্ছ। টমেটো আছে এখানে হচ্ছে দুটো, এখানে কাঁচা লঙ্কাও আছে তিন থেকে চারটে, তোমরা চাইলে পরিমাণ দিতে পারো। এই যে আলু হচ্ছে সেদ্ধ করে ওটাকে হচ্ছে পুরো একদম গুঁড়ো করে নেওয়া আর কি, মানে আধা ভাঙা অবস্থা নিয়ে নেওয়া। আর হচ্ছে ডিমগুলা আছে, ডিমগুলো এখানে দেখো ডিম কতগুলো আমি দিয়েছি, মাঝখানে একটু চিড়ে দিয়েছি যাতে লবণগুলো বেশ ভালো করে ঢুকে যায় ভিতরে আর কি। তখন ফার্স্ট হচ্ছে ডিমগুলোকে আমি ভেজে নিচ্ছি। এটা যে কোনো ভাতের সঙ্গেও খেতে খুবই টেস্টি লাগবে, কিংবা রুটি সবজি, যে রুটির সঙ্গে খেতেও সবজি হিসাবে ভালো লাগবে খেতে। আমি এখানে মশলা ব্যবহার করবো আজকে হচ্ছে, এটা হচ্ছে জিরে গুঁড়ো। দাঁড়াও ডিমগুলো আগে দিয়ে নিই। কড়াইটা খুব গরম হয়ে গেছিলো, যে ডিমগুলো ভাজার জন্য দিয়েছি। আর এখানে হচ্ছে আমি নিব হচ্ছে জিরে গুঁড়ো, ধনে ধনে দিব হচ্ছে ধনে দিব, আর দিব হচ্ছে লঙ্কার গুঁড়ো। এটাতেই হয়ে যাবে। টেস্টি করে বানাবো হচ্ছে। প্রথমে ডিমগুলোকে আমি ভাজা করে নিচ্ছি। ডিমটা হালকা ভাজা হলে সবথেকে বেশি ভালো হবে। তো এক হাতে অসুবিধা হচ্ছে, তার জন্য এখানে রেখে নিচ্ছি আমি। ডিমটাকে আগে তুলে নিই।
তিনটে ভাজা হলো। ডিমগুলো আমি হালকা ভেজে নিচ্ছি, একদম অতটা বেশি কড়া ভাজছি না। আমি এখানে সাতটা ডিম নিয়েছি, তোমরা চাইলে এর থেকে বেশিও নিতে পারো। ডিম বেশি বেড়ে গেলে তো পরিমাণটা পেঁয়াজেরও হচ্ছে বেড়ে যাবে। তো দেখো আমি ডিমগুলোকে হালকা তো ভেজে নিয়েছি, ডিমগুলোকে যে হালকা ভেজে নিয়েছি। এখন হচ্ছে কড়াইতে শুকনো লঙ্কা দিয়েছি। মা ফোন আসছে। তো এখন জিরে দিব হচ্ছে ফোড়নে, অল্প কয়েকটা জিরে দিব ফোড়নে। জিরেটা হালকা একটু, অতটা কালো করবো না এখানে, আমি একটু জিরেটাকে হালকা ভাজা করে নিচ্ছি। তারপরে দিয়েছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি সম্পূর্ণটা কিন্তু দিলাম না, আমি দুটোর মতো পেঁয়াজ কেটে, চারটে পেঁয়াজ কেটেছি এখানে, তো কিছুটা অল্প এখানে দিয়ে নিচ্ছি। কিছুটা লাল হয়ে নিক, পুরোটা লাল হয়ে নিক এখানে পেঁয়াজটা লাল হতে দিব আমি একে, একটু লাল হয়ে নিক। এটাকে একটু হালকা ভেজে বেশ সোনালি কালারের মতো আসবে যখন, দেখো এখনো কিন্তু কালারটা আসেনি অতটা, আর একটু কালার একটু বেশি আসবে, ততক্ষণ পর্যন্ত একে আমি ভেজে নিব আর কি। এখন এই যে লাল হয়ে যাওয়ার পরে আর বাদ বাকি যেটুকু আছে এটুকু আমি দিয়ে দিলাম। এখন ওটাকে হালকা একটু হচ্ছে প্রথমে তো অল্প একটু পেঁয়াজ দিয়ে ওটাকে লাল করে মানে ফোড়নের ফ্লেভারটা যাতে সেন্টটা বেরোয় সেটা আমি করে নিয়েছি। তারপরে হচ্ছে দিলাম আমি হচ্ছে এখন বাদ বাকি লাল হয়ে যাওয়ার পরে যে বাদ বাকি যে পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা হচ্ছে আমি এখানে দুটো পেঁয়াজ দিলাম, দুটো আমি টমেটো দিয়েছি। তোমরা চাইলে পরিমাণটা ডিম অনুযায়ী বাড়তে থাকবে। তো আর এখন হচ্ছে এই টমেটো পেঁয়াজটাকে হালকা একটু ভাজবো দু থেকে তিন মিনিটের মতন। তারপর দিয়ে আমি সেদ্ধ করে রাখা আলুগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে একটু ভাজে ভেজে নেওয়ার পরে এই যে আলুগুলো, সেই আলুগুলোকে আমি এখন দিয়ে নিব। হ্যাঁ, আলুগুলোকে আমি আলুটাকে এখন দিয়ে নিয়েছি। তো আলুটা হচ্ছে আলুটাকে আমি একটু আলুর যে মানে একটা রস থাকে, যে ভেজা আলুর রসটা থাকে না, সেই ভেজা আলুর রসটাকে আমি একটু কমাতে চাই। তার জন্য আমি একে পাঁচ থেকে ছয় মিনিটের মতন একটু কোনো মশলা ছাড়া কোনো কিছু ছাড়া আমি একটু ভাজা করে নেবো, তাই না? এটাকে একটু আমি ভাজা করে নেবো। তো এই আলুটাকে এখন দিয়েছি। আলুটার যে মানে একটা প্রত্যেকটা আলু যে একটা ভেজা ভাবের যে রসটা থাকে না, সেই আলুর রসটা যাতে কমে যায় তার জন্য একটু ভাজা করে নেব।
ফ্যান করাই ছিল, হ্যাঁ বড় হয় না। এখন দিয়ে নেব পরিমাণ মতো হচ্ছে হলুদ। হাওয়া দিচ্ছে প্রচন্ড আজকে। পরিমাণ মতো হলুদ দিয়েছি, আর দিব হচ্ছে এখন লবণ। পরিমাণ মতো হচ্ছে হলুদ তো এখানে আমি দিয়ে নিয়েছি, লবণও দিয়ে নিয়েছি পরিমাণ মতন। তো এখন হচ্ছে যে বাদ বাকি দিব হচ্ছে, এখন দিব হচ্ছে আমি কিছু উম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। পেঁয়াজ কিন্তু কোনো বাটা দিব না। এখানে এসে ধনে দিচ্ছি আমি এখানে এক চামচ, এখানে জিরেও দিচ্ছি এক চামচ। কমপ্লিট উঠছে না দেখে দুবারে দিচ্ছি। লঙ্কাটা এখন দিব, যেহেতু কাঁচা লঙ্কা চেরা আছে তাই লঙ্কাটা একটু কমে দেওয়ার চেষ্টা করব।
একটু হালকা একটু সামান্য তেল দিয়ে নেবো আমি শুধু কষানোর জন্য। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি। সবটুকু দিয়ে এখন হচ্ছে এটাকে একটু হচ্ছে কষিয়ে নেব, মিনিমাম হচ্ছে পাঁচ থেকে দশ মিনিট। তো কালারটা তোমরা অবশ্যই দেখতে পারো কেমন হয়েছে কালারটা, সেটা দেখে নাও। তো ডিমের কষানোটা হচ্ছে আরো পাঁচ থেকে ছয় মিনিটের মতন একটু হবে, কারণ কষানোটা আরেকটু কষাতে হবে যাতে মশলার কোনো কাঁচা গন্ধ যাতে না থাকে। এখন এই ডিমগুলোকে দিয়ে দিব।
এখন কষানোর পরে হালকা একটু জল দিয়ে নেব।
মাছ আসলো নাকি?
তো এটা আর হচ্ছে বড় জোর পাঁচ থেকে দশ পনেরো মিনিটের মতন হবে, দশ থেকে পনেরো মিনিটের মতন হবে, তারপরে নামিয়ে দিতে হবে।
এগারোটার সময় রান্না বসাই,
হুম,
এগারোটার সময় বোধহয় রান্না বসাই।
এগারোটার সময়।
হম রান্না করে স্নান করবো তো বাসন যাইনি।
এই তারে না হাতের মধ্যে পড়ে।
ওই হবে না না ওখানে নিবে।
বলি হবে যে সবজি দুইশো টাকা হইতেছে। বেগুন হইতে।
ওইটা কাল জানি।
আর জানি নাকি পরের দিন না আনছিল তুমি?
হুম,
আগে বছরের গাছগুলো মনে হয় ওটা কাল কিনবেন। তাতেও বেগুন গাছ না, বেগুন গাছ দুই বছর তিন বছর থাকে।
এই মাসটা গেলে মনে হয় একটুই হবে। হ্যাঁ, তো দেখো ডিম আলু কষানো কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখো দেখতে কেমন হয়েছে। এই দেখো এটা আরো শুকিয়ে যাবে, নামাবো তো এটা আরো শুকিয়ে যাবে। এই যে এটাকে আরো শুকিয়ে যাবে। তো এরকম যে কোনো রুটি সবজি কিংবা ভাতের সঙ্গে খেতে লাগবে দারুণ। তো ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবে।